Bongaon Lok Sabha কেন্দ্রের একটা বড় অংশই মতুয়া সম্প্রদায়ের, ভোটে নিয়ন্ত্রক মতুয়ারাই। এই কারণেই রাজ্যের অন্যান্য কেন্দ্র থেকে caa অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে বনগাঁ লোকসভার নির্বাচনে। caa মেনে নাগরিকত্বের আবেদন করতে প্রায় প্রতিটি সভাতেই বারণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সতর্ক করছেন, আবেদন করলেই আবেদনকারী অবৈধ নাগরিক হয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। সোমবার বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর দাবি করলেন, শুধু তাঁর কাছেই 10,000 মানুষ caa আবেদন করেছেন।
caa নিয়ে যে ভুল মিথ্যা প্রচার টিএমসি দিচ্ছিল, সেটা এখন ঠিক আছে ড্রেনেজ হয়ে নর্দমায় চলে গেছে ওদের। সিএতে আমরা আবেদন করেছি, আমি নই, আমাদের সম্প্রদায়ের মানুষরা আবেদন করেছে। 10,000-এর বেশি আমার কাছে লিস্ট আছে, যে লিস্টে আমরা দেখিয়ে দেবো যে কারা কারা আবেদন করেছে।
10,000-এর বেশি আবেদন করেছে।
আমার জানা 10,000, এর বেশি তো অবশ্যই করেছে।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি মানলেন না মতুয়ারা? এ প্রশ্ন ওঠার মুখেই মমতাবালা ঠাকুর শান্তনুর দাবি উড়িয়ে দিয়ে বললেন, একজনও আবেদন করেননি।
লিস্টটা দেখাক, দেখিয়েছি আপনাদের। মুখে বললে তো হবে না, ও তো যখন যা খুশি তাই বলছে। শুনুন, পায়ের তলায় মাটি নেই। মতো ধর্মের মানুষ যারা তার পাশ থেকে সরে গেছে, সিএ নিয়ে যেটা করেছিল এবং হরিগুরুচাঁদের নামে যে শপথ গ্রহণ করতে যে আজকে পার্লামেন্টে দিল না, তার জন্য মানুষ যে ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় তার প্রতিবাদ হচ্ছে, তার পুতলাকে দাহ করছে, তার কারণের জন্য এই কথা বলতেও বাধ্য হয়েছে।
মতুয়ারা কি নাগরিকত্বের জন্য আবেদন করেছে? আপনি কি জানেন?
একটাও আবেদন করেনি।
মতুয়া ভোটেই ঝুলছে শান্তনুদের ভাগ্য। মতুয়ারা যে দলকে সমর্থন করবে, জয় নিশ্চিত তারই। ভোটের আগে তাই মতুয়া মন জয়ই লক্ষ্য তৃণমূল বিজেপি বামেদের। News time.